এই গরমের দিনে যখন মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, তখন এরকম একটা ভর্তা রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। গরম ভাতে এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। তার সঙ্গে যদি থাকে একটা কাঁচা লঙ্কা, না থাকলেও কোনো অসুবিধা নেই। দেখো আজকে আমি কুমড়োর ভর্তা করে তোমাদের সামনে দেখাবো। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে কুমড়ো, কয়েকটি পেঁয়াজ, একটা রসুন, কিছুটা সামান্য পরিমাণে সর্ষের তেল, কয়েকটি শুকনো লঙ্কা আর লাল আর সবুজ রঙের কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি কুমড়োটাকে ভালো করে কেটে নেব। তার জন্য আমি বটিতেই কাটতে স্বচ্ছন্দ বোধ করি বলে আমি বটিটাই নিয়েছি, তোমরা চাইলে ছুরিতেও কাটতে পারো। আমি বটিতে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম, নিয়ে কুমড়োর সামনের বুকের দিকের অংশটাকেও আমি কেটে নিলাম। কুমড়োটাকে এবার আমি ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে এর থেকেও আরও ছোটো করতে পারো কিংবা বড়ও করতে পারো। আমার মনে হয়েছে এরকম সাইজটা করাই ভালো, তাই আমি এরকম করে করে নিয়েছি। এরকম করে কাটলে পরে কুমড়োগুলো ভালো পরিমাণে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি এরকম করে কেটে নিয়েছি। সমস্ত কুমড়ো আমার কাটা হয়ে গেলে পরে আমি এরপরে পেঁয়াজ কেটে নেব। তার আগে আমি কুমড়োটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকে ভালো করে খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি মিহি করে কেটে নেব। তোমরা চাইলে চপারেও কাটতে পারো। আমি হাতে এরকম বটির সাহায্যে কেটে নিয়েছি। এরপরে আমি রসুনটাকে ছাড়িয়ে নিলাম। রসুনের খোসা সমস্ত ছাড়িয়ে নিয়ে আমি জল থেকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখলাম। এবার সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেলে পরে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি শুকনো লঙ্কাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম রসুনগুলো। রসুনগুলো এপিট ওপিট করে ভালো করে যখনই বেশ লাল লাল হয়ে আসবে তখনই আমি তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। এই লবণ হলুদ দেওয়ার পরে আমি ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজার সময়তেই আমি এরপর মধ্যে কিছুটা পরিমাণে সেই কাঁচা পাকা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও আমি ভাজতে লাগবো। তোমরা চাইলে এই লঙ্কাগুলো কাঁচাও বাটতে পারো। আমার মনে হয়েছে যে এটা দিলে বেশি স্বাদ হবে, তার জন্য আমি পেঁয়াজের মধ্যে দিয়ে এই লঙ্কাগুলো ভেজে নিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে সমস্ত তুলে নেওয়ার পরে ফ্রাই প্যানে যে তেল ছিল তার মধ্যে আর অবশিষ্ট তেলটা আমি দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। কুমড়োর টুকরো সমস্ত দিয়ে তার মধ্যে আমি দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে তোমরা চাইলে ঢাকা দিয়েও ভাজতে পারো, আমি ঢাকা দিইনি, এরকম হালকা করে করে আমি ভেজে নিয়েছি। একটু সময় ধরেই ভাজতে হয়, গ্যাসটা ফ্লেমটা কমিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে কুমড়োটা বেশ নরম হয়ে গেছে এবং এরকম ভেঙে ভেঙে আসছে, তখন কুমড়োটাকে নামিয়ে নিতে হবে। আমার কুমড়ো ভাজা রেডি। এরপরে আমি কুমড়োটাকে নামিয়ে নিলাম।
তোমরা চাইলে এই কুমড়োটাকে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু আমি এটাকে পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটলে যে স্বাদ হয়, মিক্সিতে বাটলে সেই স্বাদটা আসে না। তার জন্য আমি পাটায় প্রথমেই পেঁয়াজগুলোকে বেটে নেব, সুন্দর করে বেটে নেব পাটাতে। আজকাল তো মানুষের বাড়িতে পাটাটা উঠেই গেছে, সবাই মিক্সি ব্যবহার করতে স্বচ্ছন্দ বোধ করে। আমি কিছু কিছু সময় পাটা ব্যবহার করে থাকি, তাই আজকে তোমাদের আমি পাটার সাহায্যে বেটে দেখাবো। এইভাবে পেঁয়াজগুলোকে আমি বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেলে পরে আমি কুমড়োটাও বেটে নেব। তার আগে আমি ভালো করে পেঁয়াজটাকে বেটে নিই। পেঁয়াজটা আমার আর একবারও বাটবো, ভালো করে মিহি হয়নি বলে আমি দুবার বেটে নিচ্ছি। এবার আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, পেঁয়াজটাকে তুলে রেখে দিলাম। দিয়ে আমি কুমড়োটাকে দিয়ে দিচ্ছি পাটায়। কুমড়োটাকেও আমি মিহি করে বেটে নেব। পাটায় বাটতে একটু ঝামেলাই হয়, কিন্তু স্বাদটা অপূর্ব আসে, সেই জন্য আমি পাটাতেই বাটলাম। কুমড়ো বাটা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলো ভালো করে হাত দিয়ে মসলি ভেঙে নিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। কুমড়ো, পেঁয়াজ আর লঙ্কা মাখানো হয়ে গেলে পরে ফ্রাই প্যানে আমি যে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আমি বাটা কুমড়োটাকে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। যখন একদম জলভাবটা কেটে গিয়ে শুকনো একটা মণ্ড তৈরি হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর সমস্ত গা থেকে তেল ছেড়ে দিয়ে এক জায়গায় হয়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে নিলে আমার কুমড়োর ভর্তা রেডি।